আড়াল থেকে অখিলেশের গোপন চক্রান্তের ভিডিও করলো কম্পাস। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো কম্পাস ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। অখিলেশ ও অভিজ্ঞান দত্ত এমনকি তাদের বিজ্ঞানী বন্ধু ডক্টর মিত্র গোপনে চক্রান্ত করে। এমনকি এক্সপেরিমেন্টের জন্য অখিলেশ তাদের বাড়ির কাজের লোক বাবুলাল দা এবং বুবলুকে নিয়ে যাওয়ার প্ল্যান করে। তবে অখিলেশ যখন তার প্ল্যান মতো বাবুলাল দা ও বুবলুকে ডাক্তার দেখাতে নিয়ে যাওয়ার কথা বলছে, তখন ঋতজা সবটা শুনে ফেলে। ঋতজা বেশ বুঝতে পারে অখিলেশের কোনো খারাপ উদ্দেশ্য আছে। ঋতজা সবটা কম্পাসকে জানায়। এরপর কম্পাস অখিলেশের ওপর নজর রাখে। এরপর পরদিন অখিলেশ যখন ল্যাবে যায়, তখন কম্পাসও অখিলেশের পিছু পিছু গোপন ল্যাবে যায়। কম্পাস ল্যাবের বাইরে দরজার আড়ালে দাঁড়িয়ে দেখতে থাকে। অখিলেশের সাথে অভিজ্ঞান দত্ত ও ডক্টর মিত্রকে দেখে চমকে যায় কম্পাস। কম্পাস বলে, তার মানে অখিলেশ চৌধুরীর সাথে অভিজ্ঞান দত্তেরও হাত আছে, তার মানে দাদু জানে আমার বাবা কোথায় আছে। এরপর অখিলেশ বলছে, আমি বাবুলাল দা আর বুবলুকে সুযোগ বুঝে এখানে আনবো, ওদের দিয়েই হবে এক্সপেরিমেন্ট। তা শুনে চমকে ওঠে কম্পাস। কম্পাস বলে, অখিলেশ চৌধুরী এতটা নিষ্ঠুর, এই কম্পাস থাকতে বাবুলাল দা ও বুবলুর কোনো ক্ষতি হতে দেব না আমি। এই বলে কম্পাস চালাকি করে তার ফোনে অখিলেশের গোপন চক্রান্তের ভিডিও করে নেয়। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।